জন্ম নিবন্ধন সংশোধন করা এখন আরো অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। যদি আপনার জন্ম সনদে নিজের নামের বানান ভুল থাকে অথবা জন্ম তারিখে কোনো ভুল থাকে অথবা পিতামাতার নাম সহ অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য ভুলভাবে লেখা হয়ে থাকে, তাহলে আর দুশ্চিন্তার কিছুই নেই। কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে খুব সহজে জন্ম সনদের ভুল তথ্য সংশোধন করা যায়। পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হবে যাতে আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। আর আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কমেন্ট করে জেনে নিতে পারবেন। জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি আবার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তারপর সার্চ বারে গিয়ে লিখতে হবে bdris.gov.bd। এটা লিখে এবার আমি সার্চ অপশনে ক্লিক করব। আর যারা সার্চ করে খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অনলাইন আবেদন করার লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনারা সরাসরি লিঙ্ক থেকে ওয়েব পেজে চলে যেতে পারবেন। সার্চ করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা জন্ম নিবন্ধন অপশনটিতে ক্লিক করব। তারপর জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন অপশনটির উপর ক্লিক করব। অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ডিজিটাল জন্ম সনদ সংশোধন করার জন্য কি কি পদক্ষেপ রয়েছে সে সম্পর্কে কিছু নির্দেশনা দেয়া রয়েছে। আপনারা আবেদন করার পূর্বে এই নির্দেশনাগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো আমি স্ক্রল করে একটু নিচে চলে যাচ্ছি। তো প্রথমে এখানে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দিতে হবে, তারপর দিয়ে দিতে হবে আপনার জন্ম তারিখটি। তো এই দুটো অপশন পূরণ করার পর নিচে থাকা ক্যাপচার কোডটি পূরণ করে দিচ্ছি। তো অপশন তিনটি পূরণ করার পর অনুসন্ধান লেখা বাটনটিতে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাবেন নিচে একটি অপশন চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যার আবেদনটি সংশোধন করব তার নাম দেখানো হচ্ছে এবং তার পাশে রয়েছে তার পিতার নাম ও মাতার নাম। এখানে জন্ম সনদ নম্বর ও জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে তারা যার আবেদন করা হবে তার ডিজিটাল জন্ম সনদটি ভেরিফাই করে ফেলেছে। তো এবার আমরা সংশোধনের জন্য এখানে পাশে থাকা নিশ্চিতকরণ বাটনটিতে ক্লিক করব। তো ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন চলে এসেছে, আপনি কি নিশ্চিত, এবং নিচে দুটি অপশন রয়েছে হা অথবা না। তো এখান থেকে আপনারা হা বাটনটিতে ক্লিক করে দিবেন। তো কনফার্ম করার সাথে সাথে নতুন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের অনেকগুলো তথ্য পূরণ করতে হবে। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে, অর্থাৎ আপনি তিনবারের অধিক জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে পারবেন না। তো তারপর দেখুন নিচে লেখা রয়েছে বিষয় নির্বাচন করার জন্য। এই বিষয়টি হচ্ছে আপনার বর্তমান জন্ম সনদে কোন তথ্যটি ভুল রয়েছে তা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো মনে করুন আমি যে আবেদনটি করছি সেখানে জন্ম তারিখটি ভুল রয়েছে, তো আমি এখান থেকে বিষয় হিসেবে সিলেক্ট করে দিব জন্ম তারিখ লেখা অপশনটি। তো তারপর দেখবেন পাশে লেখা রয়েছে চাহিত সংশোধিত তথ্য, অর্থাৎ আমার এখানে সঠিক জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে। চাহিত সংশোধিত তথ্য ফাঁকা ঘরটিতে আমি আমার সঠিক জন্ম তারিখটি বসিয়ে দিচ্ছি। তারপরে অপশনটিতে রয়েছে সংশোধনের কারণ। তো এখানে সংশোধনের কারণ হিসেবে সিলেক্ট করে দিচ্ছি ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এখন যদি আপনার একাধিক তথ্য সংশোধন করার প্রয়োজন হয় তবে কিন্তু তা করতে পারবেন এখানে থাকা আরও তথ্য সংযোজন করুন অপশনটিতে ক্লিক করার মাধ্যমে। তো আমি আপনাদের অতিরিক্ত আরও একটি তথ্য সংশোধনের উপায় দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আরও তথ্য সংশোধন করুন অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর বিষয়টি সিলেক্ট করে দেবেন, তারপর দিয়ে দিবেন চাহিত সংশোধিত তথ্য এবং সর্বশেষে সংশোধনের কারণ অপশনটি পূরণ করে দিবেন। তো আমি যে আবেদনটি করছি এখানে শুধুমাত্র জন্ম তারিখেই ভুল হয়েছিল, তাই আমি একটি বিষয় সিলেক্ট করে দিচ্ছি এবং অপরটি আমার প্রয়োজন নেই তাই ডিলিট করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের একাধিক ভুল তথ্য যদি থাকে এভাবে সংযোজন করে দিতে পারেন সংশোধন করার জন্য। তো তারপর নিচের অপশনে রয়েছে জন্মস্থানের ঠিকানা সংশোধন, স্থায়ী ঠিকানা সংশোধন এবং বর্তমান ঠিকানার সংশোধন। তো আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনে যদি কোনো ঠিকানা ভুলভাবে উল্লেখ হয়ে থাকে তবে আপনি চাইলে এখান থেকে তাও সংশোধন করে দিতে পারেন। তো ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে আপনি যে ঠিকানাটি সংশোধন করবেন প্রথমেই তা সিলেক্ট করে নেবেন। তো মনে করেন আমি আবেদনটিতে বর্তমান ঠিকানা সংশোধন করতে চাচ্ছি, তাই এটার উপর একটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে আমার কাছে জানতে চাওয়া হচ্ছে আমার বর্তমান দেশ, বিভাগ, জেলা, ডাকঘর, গ্রামের নাম এবং বাসা নম্বর। এখানে সকল তথ্যগুলো সঠিকভাবে বাংলায় এবং ইংরেজিতে পূরণ করে দিতে হবে। আর ইংরেজিতে পূরণ করার ক্ষেত্রে অবশ্যই ক্যাপিটাল লেটারে সম্পূর্ণ ওয়ার্ডগুলো লিখবেন। তো আমি যে আবেদনটি করছি এখানে শুধুমাত্র জন্ম তারিখে ভুল রয়েছিল, অন্য কোনো তথ্যে কোনো ভুল নেই, তাই আমি এখান থেকে টিক মার্কটি উঠিয়ে দিচ্ছি, কারণ আমার ঠিকানার কোনো ধরনের সংশোধন প্রয়োজন নেই। আপনাদের বোঝানোর জন্য এটা দেখিয়ে দেওয়া হয়েছে। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে আপনি যা কিছুই সংশোধন করেন না কেন তার বিপরীতে আপনাকে উপযুক্ত তথ্য বা ডকুমেন্টস কিন্তু এখানে সাবমিট করতে হবে। যদি পর্যাপ্ত পরিমাণ তথ্য বা ডকুমেন্টস দিতে ব্যর্থ হন তবে আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মনে করেন আমি এই আবেদনটিতে জন্ম তারিখ যেহেতু ভুল রয়েছে, তাহলে আমার সঠিক জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে আমার এখানে সাবমিট করতে হবে যে কোনো একাডেমিক শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা সার্টিফিকেট, এনআইডি কার্ডের ফটোকপি, যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি এবং ডাক্তার কর্তৃক যদি কোনো ধরনের প্রত্যয়নপত্র থাকে তাহলে তা এখানে সাবমিট করে দিতে হবে।
আপনারা সবসময় চেষ্টা করবেন এখানে এমন একটি ডকুমেন্ট সাবমিট করার জন্য যা সরকারিভাবে বৈধ এবং উপযুক্ত গুরুত্ব বহন করে, অথবা আপনারা চাইলে সরকারি এমন কোনো ডকুমেন্ট সাবমিট করতে পারেন যেখানে আপনার সঠিক তথ্যটি উল্লেখ করা রয়েছে। তো আমি এখন সংযোজন অপশন থেকে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছি। ডকুমেন্টসগুলো সাবমিট করার ক্ষেত্রে অবশ্যই আপনারা তা জেপিজি ফরম্যাটে রাখবেন এবং ডকুমেন্টের সাইজ 2 মেগাবাইটের কম রাখার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবেন না। তো আমি আমার সকল ডকুমেন্টসগুলো সাবমিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডকুমেন্ট সাবমিট করার পর এখানে ফাইল টাইপ থেকে আপনি কি ধরনের ডকুমেন্ট সাবমিট করছেন সেই বিষয়টি সিলেক্ট করে দিবেন এবং সিলেক্ট করে দেওয়ার পর স্টার্ট লেখা বাটনটিতে ক্লিক করবেন। তো স্টার্ট লেখা বাটনটিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ডকুমেন্টটি খুব সুন্দরভাবে আপলোড হয়ে গিয়েছে। তো আমি এখানে আমার আরও কিছু ডকুমেন্ট সাবমিট করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন কিভাবে এখানে ডকুমেন্টগুলো সংযোজন বা সাবমিট করবেন। তারপর দেখবেন এখানে নিচে রয়েছে আবেদনকারীর তথ্য, অর্থাৎ আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক। এখানে যেহেতু আমি নিজে আবেদন করছি তাই আমি এখান থেকে নিজ অপশনটি সিলেক্ট করে দিব। নিজ অপশনটি সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে আবেদনকারীর নামের অপশনে নামটি বসে গিয়েছে এবং নিচে মোবাইল ফোন নম্বরের ঘরটি ফাঁকা রয়েছে এবং ওটিপি অপশনটি রয়েছে। তো তারপর আপনারা এখানে আপনাদের মোবাইল ফোন নম্বরটি বসিয়ে দিবেন, বসিয়ে ওটিপি পাঠান অপশনটিতে ক্লিক করবেন। ওটিপি পাঠান অপশনটিতে ক্লিক করার পর দেখবেন আপনার মোবাইল ফোনের নম্বরে একটি ওটিপি নম্বর চলে আসছে, যা এখানে ওটিপি অপশনটিতে সুন্দর করে নির্ভুলভাবে সাবমিট করে দিবেন। নির্ভুলভাবে ওটিপি নম্বরটি বসানোর পর পাশে থাকা সাবমিট বাটনটিতে ক্লিক করুন। সাবমিট করার পর আপনাদের সামনে আবেদনপত্র নম্বরটি চলে আসবে এবং কত তারিখের মধ্যে আপনাকে তার নিবন্ধকের কার্যালয়ে আপনার আবেদনটি পেশ করতে হবে এখানেও তারিখটি দেখাচ্ছে। আপনার এই আবেদনপত্রের নম্বরটি প্রিন্ট করে যথাসময়ে আপনার নিবন্ধকের কার্যালয়ে বা পৌরসভায় বা নগর ভবনে নিয়ে উপস্থাপন করবেন। সেখান থেকে একটি নির্দিষ্ট পরিমাণ ফি আপনাদের প্রদান করতে হবে এবং ফি প্রদানের পর নির্দিষ্ট সময়ে আপনার ডকুমেন্টসগুলো যদি যথাযথভাবে বিবেচিত হয় তাহলে আপনার তথ্যগুলো সংশোধন হয়ে আপনাকে নতুন একটি জন্ম সনদ প্রদান করা হবে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আপনাদের যে কোনো তথ্য জানার থাকলে কমেন্টে দেওয়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে কমেন্ট করে জেনে নিতে পারবেন।